তাতে দেখাবো ইনফো স্পেগান এটা হচ্ছে ইনকো ব্র্যান্ডের স্পেগান আমি আপনাদেরকে দর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা অরিজিনালটা কীভাবে চিনবেন আমি আপনাদেরকে খুলে ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও দেখবেন ভুলে দেখবেন এই যে দেখাই এটা হচ্ছে ইনকো ব্র্যান্ডের এর ভিতরে কী কী ইয়ে আছে এটা হচ্ছে অরিজিনালটা যে খোদাই করা ইনকু ইন এই যে এটার নজলটা হচ্ছে পিতলের এই যে দেখছেন পিতলের নজল এই নজলটা হচ্ছে প্লাস্টিকের হলে অনেক দাম কম হয় আমাদের ঠিকানা হচ্ছিলো ঢাকা নবাবপুর সুন্দরবন সুপার মার্কেট একশো পঞ্চাশ টম্বার দোকান এস এম ইলেকট্রিক এটার দাম নিচ্ছি আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত উনত্রিশশো পঞ্চাশ টাকা অরিজিনাল পণ্য পঞ্জনের পূর্ণ চারশো পঞ্চাশ ওয়ার্ড এটা এটা হচ্ছে চারশো পঞ্চাশ ওয়ার্ডের এই যে বক্সের মধ্যে দেওয়া আছে চারশো পঞ্চাশ ওয়ার্ড এর ভিতরে কীভাবে কোন শেপে আপনারা ব্যবহার করতে পারবেন কয়টা মডেলের ভাবে এই যে দেখেন এটা হচ্ছে নজেলের এই যে অপশনগুলো আপনারা একটু ধরে দেন হ্যাঁ এই যে তিনটা শেপে আপনারা ইউজ করতে পারবেন এটার এই কন্টিনটার ভিতরে আপনারা রঙ করার কন্টিনটা এটা এটা হলো কন্টিন কেট রঙ করার জন্য এছাড়া একটা একটা পিন আছে এই ইয়েটা রঙ অনেক সময় রঙ আটকানো হয়ে যায় এখানে মাথার ভিতরে রঙ আটকানো হয়ে যায় এই যে এই পিনটা দিয়ে আপনার রঙটা পরিষ্কার করবেন এই যে এই পিন দিয়ে খালি খোঁচা দেবেন এদিক দিয়ে এভাবে খোঁচা দিলে আপনার রঙটা পরিষ্কার হয়ে যাবে আপনার রঙ করার পরে অনেক ভাইয়েরা ধুয়ে রাখে না থিনার বা ইয়ে দিয়ে স্প্রিট দিয়ে আপনার পরিষ্কার করে দিবেন তাহলে অনেক দিন টিকবে এগুলো আমাদের এছাড়া ইনকো ব্র্যান্ড আমাদের কাছে সুতাল ব্র্যান্ড হবে ইনকো হবে ওয়াটকো হবে এছাড়া আমাদের কাছে সকল ধরনের স্প্রে হবে হটগান হবে এরপরে হচ্ছে হলো আমাদের কাছ থেকে আপনারা গ্রুয়ার নিতে পারবেন আমাদের কাছ থেকে ড্রিল মেশিন নিতে পারবেন হার্ডওয়্যারের অনেকগুলো পণ্য আমাদের মাধ্যমে নিতে পারবেন আপনারা আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নবপুর সুন্দরবন সুপার মার্কেট একশো পঞ্চাশ নম্বর দোকান এফ এম ইলেকট্রিক এছাড়া আমাদের কাছ থেকে আপনারা হার্ডওয়ারের পণ্য নিতে পারবেন এই যে দেখেন আমাদের এই মালগুলা আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে ভোজায় বলতে পারতেছি না এই যে দেখেন আমি আপনাদের একটু ইয়েগুলা এটার নজলগুলো একটু দেখা দেন এই যে দেখেন এটার অপশানগুলো কীভাবে আপনারা স্টেপিং করবেন কীভাবে অপশন করবেন কীভাবে এটা পরিষ্কার করবেন এর ভিতরে কী কী সরঞ্জাম আছে এক্সট্রা করে আপনাদের কিন্তু দেওয়া আছে একটা ডেমো দেওয়া আছে হ্যাঁ এই যে দেখেন আপনারা এটা অরিজিনাল পণ্য কিনা আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন এই পণ্যটা এই যে দেখছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে তিনটা শেপে আপনারা রঙ করতে পারবেন এই পিতলের নজেলটা আবারও দেখা যাচ্ছে এই যে পিতলের নজল এই যে স্প্রে গান স্প্রে পেন্ট এই যে মনে করেন এই যে সবগুলো ড্যামও আপনাদের এখানে দেওয়া আছে শুধু বাংলাদেশের না এগুলো বাইরের রাষ্ট্রেও ব্যবহার করা হয় তো আমরা ভাবতেছি বাংলাদেশের জন্য না এটা বাংলাদেশের পণ্য না এটা হলো বাইরের পণ্য আমরা আমদানি করে থাকি ইনশাআল্লাহ আমাদের ঠিকানা বাগ ছিল ঢাকা নবাবপুর সুন্দরবন স্কুল সুপার মার্কেট এখন আইসক্রিম ইসলাম ওয়ালিক আমাদের চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব করে